নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারে যে পরবর্তী কিস্তি অর্থাৎ 19তম কিস্তির টাকা দেবে সেটা কবে দেবে আমরা কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলাম এবং সেটা হবে আজ থেকে প্রায় অনেক দিনই আগে, যখন প্রথম অ্যানাউন্স হয়েছিল আমাদের ভারতবর্ষের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তিনি যখন ঘোষণা করেছিলেন। ডেটটা ছিল কবে না 24শে ফেব্রুয়ারি টাকা দেবে, এরকমটা তিনি কিন্তু একটা সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে জানিয়েছিলেন। এবার কিন্তু অফিসিয়ালভাবে ওই যে 24শে ফেব্রুয়ারি টাকা দেবে তার অফিসিয়াল আপডেট চলে এসেছে। আমাদেরকে লাইভ প্রমাণ কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেব। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন আমি দুটো প্রমাণ দেখাচ্ছি। তো প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা ইনভিটেশন কার্ডের মতন দেখতে পাচ্ছেন। বিহারে এবারে যেহেতু বিহার থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা দেবেন, বিহারের একজন ক্যাবিনেট মন্ত্রী তিনি কিন্তু এটি প্রকাশ করেছেন এবং এখানে একটা ইনভিটেশনের মতন দেখতে পাচ্ছেন, এখানে নীতিশ কুমারের ছবিও রয়েছে এবং বাম দিকে মোদির ছবি রয়েছে। এবং এইখানে দেখুন pm kisan এর যে 19তম কিস্তির টাকা এবারে দেবে সেই 19তম কিস্তির কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন তারিখ, কার্যক্রম কবে হবে টাকাটা দেওয়ার কার্যক্রম 24শে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছেন, আর 2025 তারিখ, সময় হচ্ছে 11টার সময়, সকাল 11টার সময় টাকা দেওয়ার আর এখানে শুভ সূচনা করা হবে। ভাগলপুর থেকে তিনি কিন্তু টাকাটা রিলিজ করবে বিহারে। তো এটা হচ্ছে ইনভিটেশন। এবার আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একদম লাইভ প্রমাণ, যেটা আপনারা নিজেরা আপনাদের হাতে থাকা মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী যে সভাগুলি করবেন অর্থাৎ আপকামিং যে ইভেন্টগুলো রয়েছে সেখানেও কিন্তু এই যে pm kisan এর টাকা দেবে তার কিন্তু আপডেট চলে এসেছে। তো সবার প্রথম আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন পিএম ইভেন্ট, পিএম ইভেন্ট লিখবেন। আমরা লিখে দিচ্ছি পিএম ইভেন্ট, দেখতে পাচ্ছেন পিএম ইভেন্ট লিখেছি, লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমেই দেখতে পাচ্ছেন ওয়েবসাইট চলে এসেছে pmevent.mygov.in নামে। তো এই পিএম ইভেন্ট লেখাটাতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে দেখতে পাচ্ছেন এরকম ব্যানার চলে এসেছে এবং এখানে নিচে দেখুন একটা ব্যানার চলে এসেছে যে আপকামিং ইভেন্ট, আপকামিং ইভেন্ট বলে একটা লেখা দেখতে পাচ্ছেন। দিয়ে দেখতে পাচ্ছেন transfer of 19 installment to more than 9.7 crore pm Kisan beneficiaries, অর্থাৎ এবারে কিন্তু যে টাকাটা দেবে 9.7 কোটিরও বেশি কৃষককে কিন্তু টাকাটা দেওয়া হবে। 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা রয়েছে এবং বাম দিকে দেখতে পাচ্ছেন ব্যানারও প্রকাশ হয়ে গেছে। ব্যানারটা উপরেও কিন্তু দেখাচ্ছে, উপরেও দেখতে পাচ্ছেন ব্যানার একটা প্রকাশ হয়েছে যে 9.7 ক্রোর pm kisan এর উপভোক্তাকে টাকা দেবে 24শে ফেব্রুয়ারি।
এই যে 19তম কিস্তির টাকা ব্যানারও কিন্তু প্রকাশ হয়ে গেছে। এবার নিচে দেখুন এখানে লগ ইন টু সাবস্ক্রাইব বলে একটা অপশান রয়েছে। তো এই লগ ইন টু সাবস্ক্রাইব অপশানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এখানে আপনার নাম দিতে বলবে, মোবাইল নাম্বার দিতে বলবে, দুটো দিয়ে আপনি বসাবেন, দিয়ে সাবমিট করবেন। তো যখনই আপনারা সাবমিট করবেন আপনার নামটা নথিভুক্ত হয়ে গেল এবং এই যে মিটিংটা যখন হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বোতাম টিপে টাকাটা রিলিজ করবে, তখন কিন্তু আপনাকে লিঙ্ক পাঠানো হবে বা তার আগে থেকে আপনাকে মনে করানো হবে যে এবার মিটিংটা হবে, আপনি লাইভ সেটা দেখতে পারবেন। এর বেশি কোনো সুযোগ সুবিধা পাবেন না। এখানে রেজিস্ট্রেশন করলে যে আপনি টাকা পাবেন নইলে পাবেন না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি ইচ্ছে চাইলে করতে পারেন, না চাইলে কোনো দরকার নেই করার। আপনি মেন আপনার pm kisan এর স্ট্যাটাস দেখে নেবেন যে আপনার 19তম কিস্তির যে এবারে যে আপডেটটা বা এবারে যে আপনার কিস্তির টাকা পাবেন সেই কিস্তির ঘরে আপনার আপডেট এসেছে কিনা, যেগুলো নিয়ে আমরা আগেই কিন্তু ভিডিও করেছি কি কি আপডেট আসতে হবে তবে আপনারা টাকা পাবেন। সুতরাং pm kisan এর এবারের যে কিস্তির টাকাটা দেবে সেটা আপনারা লাইভ প্রমাণ দেখতেই পেলেন। এবারের কিস্তির টাকাটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে 24শে ফেব্রুয়ারি। 24শে ফেব্রুয়ারি অফিসিয়াল ডেট একদম ঘোষণা হয়ে গেছে। ওই দিনই আপনারা বেশিরভাগ কৃষকই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে pm kisan এর টাকা পেয়ে যাবেন। যার যতগুলো কিস্তি বাকি রয়েছে প্রতি কিস্তির জন্য 2000 টাকা করে, কারো দুটো থাকলে 4000 টাকা পাবে, কারো তিনটা কিস্তির যদি আপডেট আসে তিনি 6000 টাকা পাবেন। বেশিরভাগ কৃষকরাই মূলত একটা কিস্তিই পাবে 2000 টাকা। আর যাদের বাকি রয়ে গেছে বা অনেক একসঙ্গে পিছনের কিস্তিরও আপডেট এসেছে, তারা কিন্তু একসঙ্গে দুটো বা তিনটা কিস্তির টাকা পেতে পারে। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।